বাংলাদেশে দুই ধরনের ভ্রমণপ্রিয় মানুষ হয়ে থাকে, এক হচ্ছে সাগর প্রেমিক আর দুই হচ্ছে পাহাড় প্রেমিক। আর আজকের ব্লগটি আমরা শুরু করতে যাচ্ছি যারা কিনা পাহাড় প্রেমিক। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমরা ময়মনসিংহ থেকে বাইক নিয়ে সাজেকের উদ্দেশ্যে রওনা দিব। কত টাকা খরচ হবে এবং বাইক নিয়ে আমরা কি কি দেখতে পারবো সাজেকের, সবকিছু কিন্তু আজকের এই ভিডিওতে দেখাবো। আমরা কিন্তু আজকে অবস্থান করতেছি চট্টগ্রাম রুট। আমরা এখন বারোয়ের হাট দিয়ে আমরা ঢুকে পড়ব খাগড়াছড়ির উদ্দেশ্যে। দর্শক বন্ধুরা, আমরা কিন্তু খাগড়াছড়ি রুটেই কিন্তু বারোয়ের হাট যে রাস্তাটা, এই রাস্তাটা কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ এবং খুবই সুন্দর সুন্দর আপনারা স্পট দেখতে পারবেন। আসলে কিন্তু আমার কিন্তু এখন সকাল ভোরে কিন্তু আমরা রওনা দিচ্ছি। দশটার সময় বাঘাইহাট অবস্থান করতে হবে আমাদের, কারণ দশটার সময় যদি ক্রস করে ফেলি তাহলে কিন্তু আর সাজেকে ঢুকতে পারবো না। তো গায়েস, আমরা কিন্তু এখন দেখতে পাচ্ছেন এই দিক দিয়ে রাস্তাটা এত সুন্দর ভিউ, আলহামদুলিল্লাহ বলার বাহিরে, কারণ খুবই ভালো লাগতেছে। এখন আমরা কিন্তু খাগড়াছড়ি রুটে কিন্তু অবস্থান করতেছি। খাগড়াছড়ি রুটটা কিন্তু প্রচন্ড ঝুঁকিপূর্ণ, আপনারা চেষ্টা করবেন একটু বাম সাইডে থাকার জন্য, কারণ যে কোনো টাইমে কিন্তু চাঁদের গাড়িগুলো অ্যাটাক দিতে পারে। আমরা কিন্তু এখন খাগড়াছড়ি গেট দিয়ে খাগড়াছড়ি শহরে কিন্তু অবস্থান করতেছি। আমরা এখন সাজেকের রাস্তায় ঢুকবো। আমাদের আর্মি ক্যাম্পে দশটার আগে কিন্তু থাকতে হবে, ওখানে গিয়ে আমাদের টিকিট কাটতে হবে। তো এখন কিন্তু আমরা সাজেকের রাস্তায় আছি। এই রাস্তাগুলো কিন্তু খুবই ঝুঁকিপূর্ণ, আপনারা চেষ্টা করবেন অবশ্যই কিন্তু বাম পাশে থাকার জন্য, আর একটু স্পিড কমাইয়া গাড়ি চালাবেন, কারণ যেহেতু চাঁদের গাড়িগুলো কিন্তু ফুট করে ঢুকে যায়, তখন কিন্তু অনেক রিস্ক হয়ে যায়। চেষ্টা করবেন একটু হালকা স্পিড কমিয়ে কিন্তু চলাচলের জন্য। আজকের ভিডিওটি কিন্তু আমি খুব ছোট করে করেছি আপনারা আপনাদেরকে খুব তাড়াতাড়ি স্পটগুলো বুঝিয়ে দেওয়ার জন্য। তো দর্শক বন্ধুরা, যারা যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু একটা লাইক করে দিবেন, আর যারা যারা আসতে চান অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আমরা কিন্তু এখন বাঘাইহাট আর্মি ক্যাম্পে কিন্তু অবস্থান করতেছি। এখন যেহেতু গাড়িটা এখন সিরিয়ালে থাকতে হবে, তো টিকিট মিকেট কাটা শেষ, দশটা বেজে গেছে, এখন আমাদেরকে কিন্তু ভিতরে ঢুকতে দিতেছে। এখানে কিন্তু আর্মি ক্যাম্পে কিন্তু অবশ্যই কিন্তু আপনার এনআইডি কার্ড লাগবে, কার্ডের একটা কিন্তু ছবি তুলে রাখবেন, অবশ্যই ড্রাইভিং লাইসেন্স লাগবে এবং গাড়ির কাগজপাতি কিন্তু আপনার অবশ্যই লাগবে। আর আমরা কিন্তু এখন কিন্তু আমরা সাজেকের উদ্দেশ্যে সিরিয়াল টু সিরিয়াল রওনা দিতেছে। আমাদেরকে কিন্তু একটা পুলিশের গাড়ি কিন্তু সামনে কিন্তু আমাদেরকে সতর্ক দিয়ে আমাদেরকে খুব সাবধানে কিন্তু আমাদেরকে সাজেক নিয়ে পৌঁছে দিতেছে। তো দর্শক বন্ধুরা, যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই কিন্তু একটি লাইক করে দিবেন। আপনার কাছে যদি থাকে একটি বাইক আর অল্প কিছু টাকা, আর যদি থাকে সুন্দর দুই কি চার জনের একটা গ্রুপ, তাহলে কিন্তু আপনিও চলে আসতে পারেন পাহাড়ের রানী অথবা পাহাড় কন্যা, যে কিনা বৃষ্টির সময় রানীর মতো সেজে থাকে সাজেক। তো আজকের গল্পটি কিন্তু পুরো সাজেক ভ্রমণ নিয়ে। আমরা কিন্তু আলহামদুলিল্লাহ সাজেকের কিন্তু কাছাকাছি আমরা চলে এসেছি, কারণ আর্মি ক্যাম্প থেকে সাজেক যেতে প্রায় এক থেকে দেড় ঘন্টা সময় লাগে, কারণ ঝুঁকিপূর্ণ রাস্তা, একটু সাবধানে যেতে হয়। আর আমরা যখন সাজেক কিন্তু ঢুকি, সাজেকের ছোট ছোট বাবুরা কিন্তু আমাদেরকে ঢোকার পরেই কিন্তু স্বাগতম জানায়। এত সুন্দর ভিউ, এই ভিউটা দেখে মানে মনটা জুড়িয়ে যায়। আজকে আপনাদেরকে দেখাবো, আমরা পুরো ভিউটাই কিন্তু দেখাবো। আর অবশ্যই কিন্তু আপনারা যারা যারা অনেক টাকা খরচ করে আপনারা দেশের বাহিরে যাচ্ছেন, ইন্ডিয়া যাচ্ছেন, নেপাল যাচ্ছেন, কিন্তু কেউ কিন্তু বাংলাদেশটাকে ছোট মনে করে আসলে এখানে আসতেছেন না। অবশ্যই কিন্তু আপনারা যদি একবার আসেন তাহলে কিন্তু এখানেই আপনার আসতে মন চাইবে বারবার। দেখতে পাচ্ছেন সামনের ভিউগুলা, এত সুন্দর সুন্দর ভিউ, এটা বলার বাহিরে। আমাদেরকে কিন্তু একটা পুলিশের গাড়ি কিন্তু আমাদেরকে নিয়ে যাচ্ছে, এখন একটু রাখবে, বুঝতে পারতেছি না কেন। এখন মনে হয় গাড়িটা চেঞ্জ করে আমাদেরকে অন্য একটা ট্রাফিক সাইডটা আমাদেরকে আবার কিন্তু আহ সতর্ক দিয়ে আবার নিয়ে যাচ্ছে। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি আবারও কিন্তু সাজেকের মেইন পয়েন্টে। আমরা কিন্তু এখন চলে যাচ্ছি সাজেকের মেইন পয়েন্টে। এখানে কিন্তু সারিবদ্ধভাবে মানে যারা কিন্তু এখান থেকে দশটার টপিস ধরছিল তারা কিন্তু আবার এখান থেকে বের হইতেছে। এখানে কিন্তু একটা সতর্ক বাণী চিহ্ন। তো আমরা কিন্তু চলে যাচ্ছি এখন সাজেকের মেইন পয়েন্টে। তো আলহামদুলিল্লাহ সারা রাত কিন্তু কোনো ঘুমাইছিলাম না। আহ কুমিল্লা একটা হোটেলে কিন্তু অবস্থান করছিলাম, চিন্তা করছিলাম ভোরে কিন্তু ওইখান থেকে আবার রওনা দিব। তো আলহামদুলিল্লাহ, তো আমরা কিন্তু অবশেষে কিন্তু এই সাজেক বিলাতে আমরা কিন্তু পৌঁছতে পারছি। তো ইনশাল্লাহ যারা যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই আপনাদের কাছে একটাই অনুরোধ, আমরা কিন্তু প্রচুর কষ্ট করে ভিডিও তৈরি করি, প্লিজ আমাদের ভিডিওটা কিন্তু একটু সাবস্ক্রাইব করে দিবেন আর অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। এই পাহাড়টা কিন্তু উঠা কিন্তু অনেক রিস্ক, তো আল্লাহর অবশেষ রহমতে কিন্তু উঠতে পেরেছি। এখানে কিন্তু ফুট করে আহ ডান পাশ দিয়ে কিন্তু চাঁদের গাড়ি কিন্তু চিপা দিয়ে কিন্তু ঢুকে পড়ে। তো আল্লাহর রহমতে কিন্তু দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সাজেক ভিলা কিন্তু অবস্থান করতেছি। সাজেকের যে সৌন্দর্য, মেঘগুলো কিন্তু হাতের কাছে, একদম মন চাইতেছে মেঘগুলো ধরার জন্য। এখন কিন্তু আমরা যে রুমটা নিছিলাম, এই রুমটা, এই রুমের সুন্দর সৌন্দর্যগুলো আসলে উপভোগ করতেছি। কাঠের বাঁশের তৈরি বাড়ি, তো এই বাড়িতে কিন্তু থেকে মনে হচ্ছে যে কি যে একটা শান্তি লাগতেছে, সবকিছু ভুলে যায় এখানে এসে। তো নিচে কিন্তু ম্যাককুঞ্জি রিসোর্ট, ম্যাককুঞ্জি রিসোর্ট গুলো কিন্তু খুব সুন্দর। আর যারা সাজেক আসতে চাইতেছেন আপনারা কিন্তু এখানে এসে আপনারা হোটেলগুলা কিন্তু একটু দামাদামি করবেন, কারণ ওরা কিন্তু একটু বার্গেটিং করবেই। তাদের কাছ থেকে কিন্তু একটু আপনারা, ওরা যদি তিন হাজার টাকা বলে আপনারা একটু কমানোর চেষ্টা করবেন, কারণ এখানে কিন্তু বিভিন্ন ধরনের রেট আছে। হ্যাঁ, সেই রেটগুলা কিন্তু আবার সিজন আছে। আপনারা শুক্রবার, বৃহস্পতিবার, আহ শনিবার এই তিনটা দিন কিন্তু প্রচন্ড চাপ থাকে। আপনারা যদি আসেন, আপনারা এই তিনটা দিন বাদ দিয়ে অন্য দিনে যদি আসেন তাহলে কিন্তু একটু বাজেটটা একটু কম পড়বে।
সেই দিনগুলাতে কিন্তু একটু রিসোর্ট গুলাতে কিন্তু প্রচুর চাপ পড়ে, এর জন্য ভাড়া কিন্তু বেশি। তো একটু দামাদামি করে, আবার এখানে খাবার দাবারও আছে, আপনারা একটু এগুলা একটু দামাদামি করবেন। কারণ এখন কিন্তু আমরা যে জায়গাতে অবস্থান করতেছি এটা হচ্ছে সাজেকের মসজিদ। এই মসজিদের ভিউটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে। তো আমরা কিন্তু সেই সাজেকের মসজিদটার ভিতরে অবস্থান করতেছি। এখানে বাইক নিয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে সৌন্দর্যগুলো উপভোগ করলাম। এখন কিন্তু আমরা আছি কংলাক পাহাড়ে, সাজেকের কংলাক পাহাড়ের ভিউগুলো কিন্তু খুব সুন্দরভাবে আমরা উপভোগ করলাম। সাজেকের ভিউটা আমার সারা জীবন মনে থাকবে, কারণ এখানের মেঘগুলো যে এত কাছে টেনে নিলাম সেটা বলার বাহিরে। তো যাই হোক বন্ধুরা, আজকের সাজেক ভ্রমণটি কিন্তু তাদের জন্য যারা আসতে চাইতেছেন অবশ্যই কিন্তু আপনারা বর্ষা সিজনে আসবেন সাজেকে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।